নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে আবার শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে, যার ফলে পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে আবার নতুন করে ঠান্ডা বাড়ছে, যেটা আপনাদের জানিয়েছিলাম। বর্তমানে কোনো পরিবর্তন রয়েছে কিনা আবহাওয়াতে, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই আমরা জেনে নেবার চেষ্টা করব যে আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং আগামী দিনে, তারপর জানবো যে আগামী 5 দিনে বাংলার জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতির কতটা সম্ভাবনা পাল্টানোর ক্ষেত্রে রয়েছে এবং নতুন আপডেট কি রয়েছে। প্রথমেই যে আপডেটটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আকারে দেখতে পাওয়া যাচ্ছে, তাতে পশ্চিমী ঝঞ্ঝার আপডেট। আর এই পশ্চিমী ঝঞ্ঝা বেশ কয়েকদিন ছিল না বলেই ঠান্ডাটা কন্টিনিউভাবে চলছিল একই রকম, অর্থাৎ কোথাও বা 10, কোথাও 9, কোথাও 7। তবে দুটো দিন বা তিনটে দিন একটু ঠান্ডা কম ছিল বাংলার জেলায় জেলায়, কিন্তু সেই সম্ভাবনা আবার কিন্তু নতুন করে বাড়তে চলেছে, অর্থাৎ ঠান্ডা বাড়তে চলেছে আজ থেকে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামীকাল। তাই আগামীকাল ঢোকার পর তারপরও 2-3 দিন সময় দিতে হবে সেটা বাংলায় প্রভাব বিস্তার করার জন্য, যার ফলে আগামী, বিশেষ করে কালকে, আগামী পরশু ঠান্ডা পরিস্থিতি চরমভাবে চলার সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনা চলবে একেবারে 18 তারিখ পর্যন্ত, এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তরও। 19 তারিখ বা 20 তারিখ থেকে আবার বাংলার আকাশে একটা পরিবর্তন বা বাংলার বায়ুমণ্ডলে বলা যায়, কারণ আবার কিন্তু তাপমাত্রা বাড়বে, আবার ঠান্ডা পরিস্থিতি ধীরে ধীরে কমতে থাকবে। আমরা প্রথমেই যদি পশ্চিমী ঝঞ্ঝার আপডেটটা একবার দেখে নেওয়ার চেষ্টা করি, তারপর আমরা অন্যান্য বিষয়ে আসব। দেখুন, 15 তারিখ রাত থেকে যেভাবে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের দিকে ঢুকছে, সেই অবস্থা কিন্তু চলতেই থাকবে। শুধু একটি নয়, একাধিক পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে। দেখুন, তারপর 20 তারিখের দিকে আবার পেছনে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, অর্থাৎ একটি পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাচ্ছে, তারপর আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এইভাবে কিন্তু লাগাতারভাবে এই দিকে পশ্চিমী ঝঞ্ঝা চলতেই থাকবে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার একটা ফ্লো বা প্রবাহ সেটা কিন্তু চলতেই থাকবে, যার ফলে আবার 20 তারিখ থেকে আবহাওয়াতে যে ঠান্ডা কমার যে পরিবর্তনটা শুরু হবে সেটা বেশ কয়েকদিন ধরে চলতে থাকবে। প্রায় 27 তারিখ, 28 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসে ঠান্ডা অতটা থাকার সম্ভাবনা নেই এখনও পর্যন্ত আপডেট। তবে আবহাওয়াতে কখনো কখনো পরিবর্তন হয়ে যায়, তবে যদি পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো। তাই যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 21 তারিখে যে প্রচণ্ড শক্তিশালী একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে তার আর বলার অপেক্ষা রাখছে না। দেখুন, 23 তারিখে তার ফলে উত্তর ভারতের যে রাজ্যগুলো রয়েছে, আমরা বাংলার দিকে অবশ্যই ফিরে আসছি, এটা বলতে চাইছি কেন, এই সিস্টেমটা না জানলে তার প্রভাবটা বাংলায় কতটা আসবে সেটা ঠিক বোঝা সম্ভব নয়। তাই 23 তারিখ এবং 24 তারিখ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, রাজস্থান এই সমস্ত জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি এবং তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, এছাড়া দিল্লিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং এত দিন পর একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে 27 তারিখ 26 তারিখের দিকে সেই বৃষ্টি কিন্তু মধ্য ভারতের দিকে এগিয়ে আসছে। শুধু যে বৃষ্টিটা উত্তর ভারতে সীমাবদ্ধ থাকবে তা নয়, উত্তর পশ্চিম ভারতে সীমাবদ্ধ থাকবে তা নয়, সেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ডের দিকেও এগিয়ে আসতে পারে। আমরা এখনও পর্যন্ত 27 তারিখ পর্যন্ত আপডেট পেয়েছি, হয়তো বা সেই বৃষ্টি আসবে কিনা পশ্চিমবঙ্গের দিকে এখনই বলা সম্ভব নয়, তবে বৃষ্টিটা বেশ কিছুটা এগিয়ে আসছে এটা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দিকে হয়তো বা মেঘলা আকাশ থাকতে পারে, এটা অনুমান, তবে এখনও আপডেটটা পাইনি বলে আপনাদের বলতে পারছি না। তবে প্রচণ্ড একটা মেঘলা আকাশ কিন্তু আবার নতুন করে ফিরে আসছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য আসবে। দেখতে পাচ্ছেন 27 তারিখের দিকে। তবে 27 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শুধুমাত্র পশ্চিম দিকের জেলাগুলোতে মেঘলা আকাশ এবং বৃষ্টি হবে কিনা এখনই সেটা বলা যাচ্ছে না, তার জন্য এখনও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা যেটা বারে বারে এই মুহূর্তে উঠে আসছে সেটা একটা বড় প্রভাব ফেলতে পারে বাংলার ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সঙ্গে আসামে, তবে দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের কয়েকটি জেলাতে ফেলতে পারে। আজকে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে? আজকের যা পূর্বাভাস তাতে কুয়াশার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে সেরকম কুয়াশার সম্ভাবনা সেইভাবে নেই, হালকা মাঝারি আসতে পারে। তবে এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি, বিশেষ করে 16 তারিখ, 17 তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলাতে ঘন কুয়াশা আসতে পারে। সম্ভাবনা 15 তারিখ থেকেই কুয়াশার দাপট দক্ষিণবঙ্গে একটু একটু করে বাড়তে থাকবে। কারণটা পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে গেলেই হাওয়া বন্ধ হয়ে যাবে, আর হাওয়া বন্ধ হয়ে যাওয়ার জন্যই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, যার ফলে কুয়াশার দাপটও বাড়বে, সঙ্গে উত্তরবঙ্গেও বাড়বে। তো আজকের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাপমাত্রা কলকাতার দিকে 13 ডিগ্রির ঘরে থাকবে। মোটামুটি যে ঠান্ডাটা কমে গিয়েছিল একটু হলেও আজ থেকে আসতে শুরু করবে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ঠান্ডা পরিস্থিতি বেশি থাকার সম্ভাবনা রয়েছে প্রচণ্ডভাবে পুরুলিয়াতে, কারণ আবার 10-এর নিচে চলে আসতে আজ থেকেই। ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু শৈত্যপ্রবাহ চলবে। ঝাড়খণ্ডও 10-এর নিচে রয়েছে। তবে অন্যান্য জেলাগুলো বাঁকুড়াতে 11, পূর্ব বর্ধমানে 12, সেখানে ঠান্ডাটা আজকে সকালও থাকবে, তারপর ঠান্ডাটা একটু কম থাকবে। তবে আগামীকাল থেকে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি ধীরে ধীরে বাড়তে থাকবে। সঙ্গে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে আজকে ঠান্ডা পরিস্থিতি অতটা যে বাড়ছে বোঝা যাবে না।
তবে 15 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি ধীরে ধীরে কলকাতার দিকেও বাড়তে থাকবে এবং 16 তারিখে কলকাতাবাসী অবশ্যই বুঝতে পারবেন যে ঠান্ডা পরিস্থিতি আবার কিন্তু বেড়েছে, কারণ 12 ডিগ্রি হয়ে যাবে কলকাতার দিকেও। সুতরাং কলকাতাতে শুক্রবার এবং শনিবার ঠান্ডাটা বেশি বাড়বে। আর আমাদের অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন দেখুন পুরুলিয়ার যে আপডেট 8 ডিগ্রি, বাঁকুড়ায় 9 ডিগ্রি, পূর্ব বর্ধমানে 9 ডিগ্রি, নদিয়ায় 9 ডিগ্রি, সব 10-এর নিচে নেমে যাবে। সুতরাং আবারও একটা ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আসছে। বীরভূম জেলাতেও আমরা দেখতে পাচ্ছি 9-10 হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার দিকেও আমরা দেখতে পাচ্ছি 10 ডিগ্রির ঘরে তাপমাত্রা চলে যাচ্ছে। 10 ডিগ্রি মানে প্রচণ্ড ঠান্ডা, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি সেটাও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রথমে একবার বলে নিই, ঝাড়খণ্ড রাজ্যের ক্ষেত্রে যা পূর্বাভাস সেখানেও 10 ডিগ্রি নিচে তাপমাত্রা চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি বাড়বে। এবং ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের জেলা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেখানেও 9-10-এ চলে আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে বুধবার পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা নামছে, যার ফলে ঠান্ডা বাড়বে। আর কলকাতার দিকে 16-17 তাপমাত্রা নামবে, ঠান্ডা বাড়বে। পূর্ব বর্ধমানের দিকে আজকে মূলত সকাল থেকেই ঠান্ডা একটু একটু করে বাড়তে থাকবে। এই রয়েছে মোটামুটি আপডেট। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 7 দিনে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আগামী 7 দিনে যেটা ওয়েদার অফিস বলছেন, তাপমাত্রার বিরাট হেরফের হবে না, 1 ডিগ্রি বাড়বে, 1 ডিগ্রি কমবে, এরকম বাড়া কমাটা হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যা আজকের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, সেখানে 12 ডিগ্রি, 11 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকবে। মোটামুটি জাঁকিয়ে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকারই পূর্বাভাস রয়েছে। আর কুয়াশার ক্ষেত্রে কি আপডেট আজকে রয়েছে? আজকে তো সেরকম কুয়াশার দাপট থাকবে না দক্ষিণবঙ্গে, যেটা আপনাদের প্রথমেই বলেছি। উত্তরবঙ্গে কুয়াশা ধীরে ধীরে বাড়তে থাকবে, কারণ আজকে মূলত যা পূর্বাভাস, পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল রাত থেকে ঢোকার ফলে 16 তারিখ থেকে কুয়াশার দাপটটা বাড়তে পারে। তো আগামীকাল 15 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কুয়াশাটা বেশি আসবে। উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ঘন কুয়াশা আসবে। আসামের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকালও ঘন কুয়াশা নেই সেইভাবে। 16 তারিখ থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে কুয়াশা বাড়বে, এটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, অবশ্যই বিহারে, ভারতবর্ষের বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই বেল্টটা বা এই জোনগুলোকে প্রচণ্ডভাবে কুয়াশা মানে প্রভাব বিস্তার করবে, কুয়াশার দাপটটা বাড়বে, সঙ্গে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলোতে এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা যেটা দেখেছিলাম, মূলত 18 তারিখ থেকে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কুয়াশার দাপটটা বাড়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এবং 20 তারিখ পর্যন্ত যে আপডেট পাচ্ছি, 20 তারিখের দিকে দক্ষিণবঙ্গে কুয়াশাটা খুব বেশি আসবে, উত্তরবঙ্গে আসবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আসার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস।
আর তাপমাত্রার একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। 19 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, 19 তারিখেও বিরাট পরিবর্তন নয়, তবে পরিবর্তনটা শুরু হয়ে যাবে কলকাতার দিকে 19 তারিখ থেকে, সোমবার থেকে পরিবর্তন, এবং 20 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তেই থাকবে। দেখুন, কলকাতা থেকে 19-20 হয়ে যাচ্ছে, অন্যান্য জেলাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি 15-16 হয়ে যাবে। আর এইভাবে যত দিন আমরা আপডেটটা পাচ্ছি, তাপমাত্রা আর নামার সম্ভাবনা নেই, কারণ পশ্চিমী ঝঞ্ঝা এতটাই প্রভাব বিস্তার করতে পারে, সেরকমই একটা পূর্বাভাস। 26 তারিখের দিকেও সেই একই রকম ওয়েদার, 27 তারিখের দিকে জানুয়ারি মাসে একই রকম ওয়েদার। আসন্ন সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সময় আবহাওয়া মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড কনকনে ঠান্ডা থাকার সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দক্ষিণবঙ্গে আবহাওয়াটা ভালো থাকবে, তবে বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি সরস্বতী পুজোর সময় ভালো রকম থাকবে, জাঁকিয়ে ঠান্ডা থাকবে। তবে কলকাতার দিকে ঠান্ডা অতটা থাকার সম্ভাবনা আপাতত নেই। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.